শোন না, লাভ you কেকটাতে একটা মোমবাতি জ্বালিয়ে দিই, দীপাদির বাড়িতে ফুদিয়ে দে, হয়ে গেল।
না না, এটা এটা কেমন হলো সোনা? তুই বালতিটা গিফট পেয়ে গেলি, কিন্তু তোর কেক হলো না, তো এটা কি এমন?
আমাদের কেকটা খাওয়াবি না?
হ্যাঁ,
আরে দোকানে কেক নেই তো আমি কি
বড় কেক চাই।
এবার ও কি করবে, ও কি কাটবে,
করব?
কি হবে এবার?
ওর জন্মদিনে ও কি কাটবে?
কি কাটবে? তোর কেমন বাবা মা,
কি জানেনি একটা পচা বাবা কথা বারে, ওটা মোমবাতি রাতে ফু দিতে পারতে নাকি?
ঠিকই
কেমন বাবা, কেমন মা, ছি ছি ছি।
কেমন বাবা, শুধু একটা বার্গার আনলে তুমি পুচ্ছি মতো।
ফুটা সবাই দেবে, আমাদের ঘরের সবাই
আচ্ছা ঠিক
কি খাবে বলো?
দেবে।
আছে, ওই যে দুর্গাবাড়িতে একটা।
মেয়ের জন্মদিনের আগের দিন সন্ধ্যেবেলা বুবাই এনেছিল একটা পুচ্ছি বার্গার আর আমাদের জন্য চিকেন 65 ফ্রম মিয়ামোড়। তো এটা ছিল জন্মদিন সেলিব্রেশনের ফার্স্ট ধাপ। আর সেদিনকে মেয়েকে আমি একটা কথাও বলিনি, মানে আমরা ফুললি একদম ওকে surprise দেওয়ার প্ল্যান করেছিলাম। তারপরে বুবাই সব birthday ফার্থডে এইসব সব এনে, বেলুন এনে, গিফট র্যাপ করে, কারণ ও এই র্যাপিং গিফটগুলো খুলতে খুব ভালোবাসে, তার জন্য ও জানতো যে এটা ওর গিফট, বাট আমরা এটাকে সুন্দর করে র্যাপ করে ঘর সুন্দর করে সাজিয়ে, এসব ক্রেডিট গোস টু বুবাই। তো এগুলো সব সাজিয়ে মেয়েকে দেওয়া হবে surprise. আর দীপাদের বাড়িতেও ছিল। আর আমরা সেদিনকে যে যা না জ্বালান জ্বালিয়েছি মেয়েকে, একদমই বলিনি যে ওর জন্য কেক আনা হয়েছে। তাও দুঃখ দুঃখ ছিল অবশ্যই। আর সেদিনকে আমি বানিয়েছিলাম চিকেন কষা আর ফ্রাইড রাইস। খেতে কেমন হয়েছিল সেটা তো যারা খেয়েছে তারাই বলতে পারবে। ব্লগটা অনেকক্ষণ আগে থেকে স্টার্ট করে দিয়েছি। মেয়ে এখন আছে দীপাদিদের বাড়িতে। ওকে একদমই বলিনি যে ওর জন্য কেক আছে, তার জন্য গিফট অ্যারেঞ্জ করা হয়েছে, কিচ্ছু বলিনি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি জাস্ট ওদের বাড়ি থেকেই আসছি। এসে আমি একটু ফ্রেশন আপ করলাম, একটু ড্রেস চেঞ্জ করলাম, because একদম রান্না টান্না করে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। সো একদমই ওকে বলিনি যে ওর জন্য কোনো কিছু অ্যারেঞ্জ হয়েছে। ও তো কেঁদে ফাটিয়ে দিয়েছে, কিন্তু এরপরে যে হ্যাপিনেসটা পাবে সেটা দেখার জন্যই আমি কিছু বলিনি। সো 12টা বাজতে এখনও 5 মিনিট বাকি, ও আসলেই বাকি অ্যারেঞ্জমেন্ট হবে। আগে তো দেখিয়ে দিয়েছি, বুবাই সব অ্যারেঞ্জ করেই রেখেছে, গিফট র্যাপ করা, ঘর সাজানো সব কিছু। সো আসুক, তারপরে দেখা যাক ওর রিয়াকশানটা কী। সো টাটা, ওর রিয়াকশানটা শেয়ার করবো। Bye bye. Fully surprise দেবো, তার জন্য ওর জন্য যে কেকটা আনা হয়েছিল, ওর যে গিফটগুলো আনা হয়েছিল সেগুলো সব সাজানো এখানে চলছে। এখন 12টা বাজতে আর কিছু মুহূর্তই বাকি। আর আমি চলে গেছিলাম তারপরে দীপাদিদের বাড়িতে ওকে নিতে। আর এই ড্রেসটা আমার মিশোতে খুব পছন্দ হয়েছিল, বাট আনএক্সপেক্টেড কালার এসছে, আমি এই কালারটা এক্সপেক্ট করিনি। যাই হোক, ড্রেসটা পরে ওকে সুন্দরই লাগছিল, তাই আমার কোনো প্রবলেম হয়নি। আর তারপরে ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল দীপাদি। আর ও কিন্তু এখনও অবধি জানে না ও কেন যাচ্ছে বাড়িতে। আর চলো শেয়ার করি ওর রিয়াকশানটা।
কেমন
এটা পরিয়ে দে, এটা পরিয়ে দে, পরিয়ে দে।
কি মজা।
যা যা যা, পরে নে, পরে নে, চুড়িটা খোল, চুড়িটা খোল।
তাড়াতাড়ি শোনো মা, তাড়াতাড়ি।
কেমন লাগছে কেকটা? কে কাটবে পুটু? আমি আমি কেটে দেবো কেকটা।
ঠিক আছে, হ্যাপি হ্যাপি।
ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে
শোনো মা,
অবাক হয়ে গেছে।
ওপরে ওঠো, ওপরে ওঠ।
আয় পাখি,
এবার কি তাহলে এবার কি আসো ঘরে, আসো, বাইরে দাঁড়িয়ে আছো, কেকটা
ঋষু দাদা ওঠ, ঋষু দাদা ওঠ। এই ইয়েকে একটা দে, ঋষুকে।
আয় পাখি, আয় পাখি।
এদিক দিয়ে, তুই এদিক দিয়ে চলে।
ওকে একটা টুপি দা।
হ্যাঁ, এই তো টুপি।
আপনার কন্যা কোথায়?
আরে দাঁড়া আগে, দাঁড়া আগে, দাঁড়া
এ বসো।
আবুকু
কি কেকটা ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা পরিয়ে নি আগে।
কেকটা ঠিক আছে? কেকটা ঠিক আছে?
আমি এখন এই কালকে বাড়ি
হ্যাঁ, আনন্দ আনন্দ,
কতটা?
অয়েল, হ্যাঁ
কতটা আনন্দ।
কেন?
অয়েল বাঁচাতে। আরে বড় চিরুনিটা আমার এখানে নেই, স্প্রে ফ্রে করা তো বড় চিরুনি দিয়ে ভালো করে না আঁচড়ে চুলগুলো ভেঙে যায়।
টাকা আমার দিকে তাকা।
হ্যাপি।
শান্তি, কেক এসছে,
কতটা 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 আনন্দ,
কেক এসেছে।
অনেক আনন্দ, মুখ দেখে বোঝাতে পারছে না ও।
কেকটা নিয়ে চলে। এবার ফুটা কে দেবে?
কিরে এবার ঠিক আছে? এ এবার ঠিক আছে? আরে পয়সা বাবা বলেছি হাতিটা দিয়ে দে তাড়াতাড়ি।
ফুটা কে দেবে? উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা।
বসো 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 বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো।
খুব খুশি হয়েছে কিন্তু জানিস তো। হ্যাঁ
হ্যাঁ, কি কান্নাকাটি করলাম, ভিডিও করলাম তো।
কত কাঁদছিল বাবা, আবার বাজিও ফাটছিল না।
কাঁদতে
10।
বাজি ফাটাচ্ছিল।
আবার চন্দন
এই কি মজা। আমি কেকটা খাবো আজকে।
চন্দন দিয়ে সাজিয়ে দিলাম তো।
ও অ্যাড ফ্যাড হয়ে যেত তো কোনো ফ্যানটা চাল ভাই, অ্যাডগুলো হতে
এই যে ভিডিও কল চলছে। এই তো, এই যে, এই যে ঢেকে গেছে।
কুকুর এখন অন্যদিকে তাকানো নেই।
ওই এইটাকে বড় করে দাও।
একটু হাস, একটু হাস।
এই কি বলছে, কি বলছে?
মজা লেগেছে।
কতটা মজা লেগেছে, কতটা মজা লেগেছে রে।
ওর ফেসিয়াল এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে ও কতটা এক্সাইটেড। আর এটা কিন্তু আমার মেয়ের জন্য সম্পূর্ণ রকম একটা surprise ছিল, কারণ এর আগেই একটা ফুটেজ তোমার সাথে শেয়ার করলাম যে ও কতটা কেঁদেছে, কি হারে কেঁদেছে যে বাবা আমার জন্য বড় কেকটা আনোনি কেন। সত্যি বলতে এই এপিক surprise যে ওর রিয়াকশনটা দেখার জন্য কিন্তু আমি বলিনি, একটুখানি ওকে তোড়পেছি, বাট কিছু কিছু টাইমে না কিছু কিছু জিনিস খুব দরকার। এইবার পালা কেক কাটিং এর। আর বুবাই ওর জন্য এরকম একটা birthday কেকের এই মোমবাতি নিয়ে এসেছিল, কিন্তু ও বারবার এটাকে ফু দেওয়ার চেষ্টা করছিল, যেহেতু এটা ফু দেওয়া যাবে না, কিন্তু ওর কাছে ওই birthday কেকের মোমবাতিতে ফু দিয়ে কেক কাটিং করাটাই ওর কাছে সব থেকে এক্সাইটেড ব্যাপার। তার জন্য এটাকেও ওই ফু দেওয়া মোমবাতি ভেবেই বারবার ফু দিতে চাইছিল, আর এটা যে ফু দেওয়া মোমবাতি নয় সেটা জানে না।
Happy birthday, dear Kutus. Happy birthday to you. Happy birthday.
শোনো মা,
কত করে কাটবে ওটা দেখলি?
একটুখানি একটু মাকে বাবাকে খাইয়ে দাও।
কেকটা নিয়ে যাও বাড়িতে, চকেটটা নিয়ে যাই, কাকা গেছে।
নাও, যাও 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 যাও।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও। এই
বুবাই আয় সামনে।
আমি তো পুটুটা খাওয়া।
আয় ধর ভাই ধর।
দাঁড়া দাঁড়া, এবার খাওয়ালে হবে না, এবার খাওয়ালে হবে না, এবার একটু শান্তি হবে, এবার খাওয়ালে হবে না।
হ্যাঁ, বাচ্চাদের পাটটা হয়ে যা,
মুখে ক্রিম লাগিয়ে দিল পুটুকে, মুখে ক্রিম লাগিয়ে
একটু এদিকে তাকা।
দেখ।
সামনে এসো, সামনে এসো।
সিয়া হয়ে গেছে বাবা।
বুঝতে পারছি। এটা কোনো নতুন স্টাইল, চোখটা এরকম।
কেক কাটিং করে খাওয়া দাওয়া করে এইবার আমরা বেরিয়ে পড়লাম। কোথায় বেরোলাম সেটা আমার মেয়ে তোমাদেরকে বলবে। এখন কোথায় যাচ্ছি?
ঘুরতে,
কেক কাটার পর এখন ঘুরতে যাচ্ছে, তাই তো? কি করতে যাচ্ছিস? ঘুরতে তো যাচ্ছিস বুঝলাম।
চা করতে, কাজ চা খেতে।
চা চা খেতে যাচ্ছিস? তুই আবার চা কি খাবি ছোট বাচ্চা? একটু ড্রেসটা দেখিয়ে দে, একটু ড্রেসটা দেখিয়ে দে।
এই দেখো,
কে দিয়েছে ড্রেসটা?
কে দিয়েছে কে জানি না।
ও কে দিয়েছে কে জানে না। আমরা এখন রাত বাজে 1টা, চললাম এখন চা খেতে। সো ও দুটো, সরি 1:45 বাজে। এখন আমরা যাচ্ছি চা খেতে। কোথায় যাচ্ছি দেখা যাক, কোথায় চা খেতে যাচ্ছি। টাটা, সেখানেই দেখা হচ্ছে। ব্যাপারটা ছিল সেদিনকার এরকম যে মেয়েকে বলেছিলাম বাবা কেক পায়নি, বাবা বলেছে তাই জন্যই রাত্রিবেলা চা খাওয়াতে নিয়ে যাবে। ব্যাস, এটা তো আমি বলেও ভুল করেছি। কেক কাটিং হওয়ার পর সে আর বাড়িতে থাকবে না, তুমি আমাকে বলেছো চা খাওয়াতে, আমাকে চা খাওয়াতে নিয়ে যেতেই হবে। আর ওর birthday বলে কথা, তাই আমরাও আর না করিনি। আর আমরাও কিন্তু একটু চা প্রেমী, রাত্রিবেলা গিয়ে একটু বাইরে ধাবা স্টাইল চা খাওয়া, এটা জাস্ট অসাম লাগে। তার জন্য আমরা কিন্তু সবাই মিলে, সবাই বলতে আমরা আর রাজদারাই ছিলাম, তো বাকিরা বাড়ি চলে গেছিল। পৌঁছে গেলাম কামালগাছি ব্রিজের ঠিক আগেই নতুন একটা ধাবা খুলেছে, নাম তার কলকাতা ধাবা। সেখানেই পৌঁছে গিয়েছিলাম চা খেতে। সেইখানে গিয়ে আমার মেয়ের যে খুশির ঠিকানা নেই, এটা তোমরা ওর ফেসিয়াল এক্সপ্রেশন, ওর অ্যাক্টিভিটি এইসব দেখলেই একদম ভালো মতোই বুঝতে পারবে। যাই হোক, ওর আনন্দই আমাদের আনন্দ। তাহলে চলো এই ধাবাটার এমবিয়েন্সটা কেমন আর এই ধাবাটা ভেতর থেকে কেমন দেখতে লাগে সবই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলে রাখা ভালো, এই ধাবাটা কিন্তু অনেকটাই জায়গা জুড়ে আছে, যেটার হাফ পোর্শনে আছে ছাদ আর হাফ পোর্শন কিন্তু খোলা ছাদের তলায়। তাই তোমরা দুটো জায়গারই এনজয় করতে পারো, তোমাদের যেখানে ইচ্ছা সেখানে বসতে পারো। ঢুকে এই ইন্টেরিয়র গুলো আমার বেশ পছন্দ হয়েছে। আর এখানে বড় বড় ফ্যান, যে পাখার হাওয়াটা খুবই মিষ্টি। এক কথায় বলতে গেলে কিন্তু এই ধাবাটাতে অনেকটা মুগলাই টাচ আছে, যেটা তোমরা গেলে খাবারের মধ্যেও এই ব্যাপারটা কিন্তু বুঝতে পারবে। আর এই হলো রিসেপশন, রিসেপশনের পাশেই হলো কোল্ড ড্রিঙ্কস কাউন্টার, আর এটা হলো বাইরের জায়গাটা, যেখানে বেতের তৈরি বিভিন্ন আসবাবপত্র দিয়ে পুরো ধাবাটা সাজানো, সুন্দর সুন্দর লাইট, আলো আঁধারির একটা খেলা চলছে বলে মনে হবে। অসম্ভব সুন্দর এমবিয়েন্স, বিশ্বাস করো একবার পারলে এই কলকাতা ধাবাটার খাবারগুলো অবশ্যই করে ট্রাই করো।
যাই হোক, আর সেদিনকে রাতে অনেক রাত্রিবেলায় আমরা গিয়েছিলাম, অলমোস্ট 2:30 বেজে গেছিল সেই দিন। তো ভাবলাম কি নেব, তাই ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম সবাই জন্য এক একটা করে কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে ভাবলাম এত দূর এসেছি কিছু খাবো না, কি খাবো? আর এই কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমার মেয়েই সবাইকে সার্ভ করে দিয়েছে। ও এইরকম দৌড়াদৌড়ি করে এইসব কাজ করতে বেশ ভালোই পারে। যাই হোক, বাবার কাছ থেকে নিয়ে তার রিশু দাদার জন্য চললো কোল্ড ড্রিঙ্কস বয়ে বয়ে নিয়ে। আর নিজের মাজার বোতল খুলতে না পেরে চলে এলো আমার কাছে এটা খুলে দেওয়ার জন্য, খাওয়ার জন্য। তা ভাবলাম এতদূর যখন এসেই গেছি কিছু না কিছু তো টেস্ট করতেই হবে এখানকার। তাই ভাবলাম ফার্স্ট ফিরনি নিয়ে নিই। ফিরনি কাইন্ড অফ কিন্তু পায়েস। আর সেই দিনকে যেহেতু মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা ঘুরতে গেছি, তাই ভাবলাম মেয়েকে নিজে হাতে একটু ফিরনি খাওয়াই। জানি না ওর টেস্ট কেমন লাগবে, তো চলো দেখে নেওয়া যাক। কিন্তু মেয়ের একদমই ফিরনি পছন্দ হয়নি, যেহেতু হতে পারে সাম কাইন্ড অফ কেওড়া অ্যান্ড গোলাপ জলের একটা ফ্লেভার ছিল দুধের সাথে, অনেক সময় অনেকে পছন্দ নাই হতে পারে, বাট আমার কিন্তু পার্সোনালি বলতে গেলে ফিরনিটা খুবই ভালো লেগেছে অ্যান্ড টেস্টি লেগেছে। এরপরে ভাবলাম এতদূর যখন এসেছি কিছু না কিছু একটু ট্রাই করা যাক। তার জন্যই মেনু থেকে বেছে বেছে একটা স্টার্টার নেওয়া হলো, যেটা ছিল চিকেন টিক্কা কাবাব, সাথে ছিল স্লাইসড অনিয়ন, একটা লেবুর টুকরো, আর ছিল দই দিয়ে ধনে পাতা পুদিনা পাতা সব দিয়ে একটা চাটনি। আমার মেয়ে তো চাটনিটা এতটাই পছন্দ হয়েছিল সে শুধু পেঁয়াজ দিয়ে খেয়ে গেছে, চিকেনে সে খায়নি, পুরোটা পেঁয়াজ দিয়ে আর ওই চাটনিটা দিয়ে পুরোটা খেয়ে গেছে। তো চলো এবার রিভিউ করা যাক এখানকার স্টার্টারে। স্টার্টারটা খেতে বেশ ভালোই ছিল, বাট চিকেনের মধ্যে বাটার দিয়ে ওরা একদম টস করে দিয়েছিল, একটু চাট মশলা ফাট মশলা দিয়ে, খেতে খুবই ভালো ছিল। বাট আমার মনে হয়েছিল যে চিকেনটা একটু জুসি হলে ভালো হতো, বাট মাইট বি পসিবল কি আমরা অনেক রাতে গেছি তার জন্য হতে পারে এটা স্টিফ হয়ে গেছে, but taste wise it's very good. আমি 8 নম্বর দেবো এটাকে 10-এর মধ্যে। তো তোমরা যে যে কলকাতায় ধাবায় এখনো খেতে যাওনি তারা একবার গিয়ে ট্রাই করো, আর যারা খেয়েছো তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও যে তাদের ফুড এক্সপিরিয়েন্স কেমন হয়েছে। আর এইসব খাওয়া দাওয়ার পর আমরা চললাম বাড়ি। আর এর ইন্টেরিয়রটা তো আমার জাস্ট ওয়াও লেগেছে সত্যি বলতে। আর কোনোদিন ইচ্ছা আছে অনেকটা সময় কাটাবার এখানে গিয়ে, যেদিনকে যাব সেদিনকে অবশ্যই শেয়ার করব। আর আমরা যখন গেছিলাম একদম নিউলি লঞ্চড এই ধাবাটা, তাই সব রকম মেনু ওরা চালু করেনি। 2 নভেম্বর থেকে ওদের কিন্তু সব মেনু অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই তোমরা যদি চাও সেখানে গিয়ে নিজের পছন্দের মতন খাবার, ডিনার হোক ইয়া ফির ইভিনিং স্ন্যাক্স, দুটোই এনজয় করতে পারো।
রাত্রেবেলার ছোট্ট একটা ট্রিপ বেশ ভালোই হলো। মেয়ে তো হেভি মজা পেয়েছে। কেমন মজা পেয়েছিস? হেভি। ওর পুরো জন্মদিন সাকসেসফুল। এত কান্নাকাটি করার পর কেক নেই কেক নেই, ফাইনালি কেক পেয়ে তো এমনি চলে গেছিলো শখে, সেই শখটা খুলতেও অনেক সময় লেগেছে। যাই হোক, বেশ ভালোই মজা করলাম। তো এখনকার মতো গুড night. এখন যাচ্ছি আমরা বাড়ি। বাড়ি যাচ্ছি তো।
বাড়ি যাচ্ছি তো, না ঘুরতে যাচ্ছি কোথাও? এখনো ঘুরতে যাচ্ছি আমরা? কি রে, এখনো ঘুরতে যাচ্ছি আমরা? আবার ঘুরতে নিয়ে চলো বাবাকে আবার। কোথায় যাবি এত রাতে ঘুরতে? কোথায় যাবি এত রাতে ঘুরতে? বাড়িতে নিয়ে যাবো ঘুরতে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার নেক্সট একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। আর আমাদের আজকের মতো প্রি birthday সেলিব্রেশনও কিন্তু এখানে এন্ড হচ্ছে। সবাইকে জানাই টাটা, গুড night. আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, and subscribe for more such videos. Tata.